আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্না সেট ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আজকে আমি আপনাদেরকে কিছু জিনিস কেনাকাটা করেছি, তো সেইগুলোই দেখাবো বের করে এবং এগুলো কত দিয়ে আনলাম তো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এই যে দেখুন, প্রথমে আমি দেখাচ্ছি, আমি এই যে স্লাইন্সের যে প্যাকেটটা, ফুল প্যাকেটটা নিয়ে এসেছি। এখানে মোট 12 পিস আছে। তো এটার দাম নিয়েছে 50 টাকা। তো এই যে আর একটা জিনিস, এটা হচ্ছে একটা স্পিকার। এই স্পিকারটা মূলত আমি কোরআন তেলাওয়াত শোনার জন্য এনেছি, সাথে এটা দিয়ে গজলও শুনবো আর কি। তো এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে আমার থেকে 380 টাকা নিয়েছে। তো এই যে ও হাসানিমার জন্য এখানে একটি লোশনও নিয়ে আসলাম। তো এটা নিয়েছে 340 টাকা, এইটা নিয়ে আসলাম। তারপর আরও কিছু জিনিস নিয়ে এসেছি, তার মধ্যে চিরুনিও এনেছি একটা 20 টাকা দিয়ে। তারপর এখানে আরও এই যে হাসিনিমার জন্য ম্যাকারনি নিয়ে এসেছি। তো ওরা যেহেতু ওর নানা নানু বিদেশ থেকে পাস্তা পাঠালে খেত, তো সেই জন্য ম্যাকারনি নিয়ে আসলাম, বিকালের নাস্তা হিসেবে খাবে। তারপর এখানে আমি কিছু যে ম্যাজিক মশলা থাকে সেইগুলো নিয়ে এসেছি। এইগুলো বেশ অনেক কাজেই লাগে, তো সেই জন্য পুরো এক পাতা আমি এখানে 12 পিস নিয়ে এসেছি। তো আবার এখানে কিছু কি বলে যে কাপড়ের ফিতা, লেস যেগুলো বলে লেস নিয়ে এসেছি। এবং এই কেওড়া জলটা, এটা বিরিয়ানির ক্ষেত্রে অনেক কাজের এবং বিরিয়ানি ছাড়া অন্যান্য অনেক কাজে লাগে, তো ভাবলাম এটা নিয়ে আসি। আর আরও কিছু জিনিস আছে, আমি সেগুলো দেখাচ্ছি। এটার মধ্যে একটা জিনিস আছে, এটাই লাস্ট। এটা হচ্ছে আমার যে অনেকদিন ধরেই রিভিউ দেখতেছি বা ভিডিও দেখতেছি, আর এটাও অনেক আগে অনেকে ইউজও করে ফেলছে। তো আমি অনেক পেজ বাছাই করার পর এরপর নিজে গিয়ে এটা মার্কেট থেকে নিয়ে এসেছি। তো দেখলাম যে এটা আসলেই অনেক ভালো পড়তে পারে। আমি কয়েকটা দোকান বাছাই করে তারপর একটা দোকানে এটা পেয়েছি। তো এটারও আমি একটা আলাদা ভিডিও করব। এটা হচ্ছে আপনারা অনেকেই হয়তো দেখে চিনেছেন বা অনেকে নাও চিনতে পারেন। এটা হচ্ছে থানাকা ফেস প্যাক। তো এটা অনেকে ইউজ করেছে, অনেকের কাছে দেখেছি। তো আপনারা আমার এই চ্যানেলে এই জিনিসগুলো আলাদা আলাদা ভিডিও পাবেন, আমি সামনে আপলোড দেবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, এগুলো আলাদা আলাদা একটা করে ভিডিও পাবেন। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।